মোবাইলটা নে, মোবাইলটা নে, জলদি করে, জলদি করে।
আরে আপু দাঁড়ান, আমার এই ব্যাগটাও নিয়ে যান।
এই দেখ, ও নিজের ইচ্ছে বলতেছে ওর ব্যাগ নিয়ে আসতাম, ফোনও নিলাম, আবার নিজের ইচ্ছে বলতেছে ব্যাগ নিয়ে যেতে। বুঝলাম না।
আরে যাস না, ব্যাগটা নিয়ে আয় না।
আরে না না না, ও নিজের ইচ্ছে যেহেতু বলতেছে এখানে নিশ্চয়ই কোনো কিন্তু আছে।
আরে ও একটা মেয়ে মানুষ, আশেপাশে কেউ নাই, কি করতে পারবো, যা।
আরে না, তাও আজকালকার মেয়েরা অনেক শিয়ানা।
অনেক বেশি কথা না বলে যা তো তুই।
আপু ব্যাগটা দেন। এ শিশির, তুই রেডি আছিস তো?
আরে আমি রেডি আছি, আমার গাড়িও স্টার্ট আছে, তুই তাড়াতাড়ি আয়, জলদি করে আয়। তাতে ওঠ ওঠ, জলদি করে ওঠ।
আরে শিশির দেখ না, মেয়েটা সুইসাইড করতে যাইতেছে।
সুসাইড করুক আর যেটা ইচ্ছা সেটা করুক, আমাদের করার কি? আমাদের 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 যা পারতে পাইছি নাকি? হ্যাঁ
আরে না, তুই এটা কিভাবে বলতে পারলি? ও তো একটা মেয়ে, ও তো মানুষ, তাই না? আমাদের চোখের সামনে একটা মানুষ মারা যাবে আর আমরা তাকে তাকে সেটা দেখবো?
দেখ, ওখানে যদি যাই একটা ঝামেলা হয়ে যাবো, একটা বড় ক্যাচাল হয়ে যাবো। চল তো এন থেকে।
আর না, কোনো ঝামেলা হবে না।
এই দাঁড়া।
আরে আপু, আপনি কি পাগল হয়ে গেছেন? এসব কি করছেন?
কি করছেন আপনি? আমাকে কেন বাঁচালেন? আমি মরতে চাই, আমি আর এই দুনিয়াতে বেঁচে থাকতে চাই না।
আরে আজব, আপনি সুসাইড কেন করবেন? আপনার ফোন ছিনতাই করলাম, ডাক দিয়ে আবার ব্যাগ দিয়ে দিলেন। কি বুঝতেছি না, বলে বলেন তো সমস্যা কি?
আমি মরতে চাই, আমি শুধু এই পৃথিবী থেকে বিদায় দিতে চাই।
এই চুপ করুন। এ ধরুন আপনার ফোনের লকটা একটু খুলে দিন। এ শিশির একটু সাইডে চল তো।
হ্যাঁ আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, এক পাও নড়বেন না।
এ শিশির দেখ তো, এখানে হাজবেন্ড দিয়ে সেভ করা একটা নাম্বার আছে। এক কাজ করি, ওই নাম্বারে একটা ফোন দিই, তাহলে আমরা জানতে পারবো আসলে মেয়েটা কেন সুইসাইড করতে চাইতেছে।
হ্যাঁ ফোন লাগা, জিজ্ঞেস কর।
কিরে তুই আবার ফোন দিছিস কে? আমি তোর কইছি না তুই কখনো আর আমার সাথে যোগাযোগ করবি না। আমি যে তোর হাজবেন্ড সেটা তুই চিরতরে ভুলে যাবি। তুই আত্মহত্যা করবি, আত্মহত্যা করবি, যা।
দেখছস, এখন বুঝতে পারলাম কেন মেয়েটা সুইসাইড করতে গেছে। এটা মেয়েটার হাজবেন্ড ছিল, এমন বাজে ব্যবহার করছে যা বলার মতো না। আচ্ছা চল। এ নেন আপু আপনার ফোন। আর আমরা আপনার হাজবেন্ডের সাথে কথা বলেছি, আর আপনার হাজবেন্ডের সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পেরেছি আপনি আপনার হাজবেন্ডের জন্য সুইসাইড করতে যাচ্ছিলেন।
হ্যাঁ আপনি কার জন্য সুসাইড করতেছিলেন? আপনি যার জন্য সুসাইড করতেছিলেন সেটা তো একটা অমানুষ। আচ্ছা আমরা সবসময় এই কাজটাই করি, একটা ভুল মানুষের জন্য আমরা নিজের ক্ষতি করি। আচ্ছা আপনি সুসাইড করতেন, একটাবার ভাবুন তো আপনার ফ্যামিলির কী হতো, আপনার বাবা মার কী হতো, আপনার মার কী হতো, আপনার বোনের কী হতো, আপনার ভাইয়ের কী হতো? একটা মা একটা সন্তান হারাতো, একটা বাবা তার সন্তান হারাতো, একটা ভাই তার বোন হারাতো, তাই তো হতো নাকি? আর আপনার হাজব্যান্ড আর একটা বিয়ে করে ফেলতো, লাইফ হ্যাপি। এটা কি জীবন? আপনাকে দেখে শিক্ষিত মনে হচ্ছে।
কিন্তু এরকম একটা ভুল কাজ করতে যাচ্ছেন আপনি, না এটা মানা যায় না।
তাই তো ভাইয়া, আপনি ঠিকই বলেছেন, আমি তো এভাবে কখনো চিন্তা করে দেখিনি। সত্যিই তো, আমি আজ মারা গেলে কাল আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করবে, নতুন করে সংসার করবে, আর আমি আমি যদি মরে যাই তাহলে আমার মা বাবা ভাই বোন সারা জীবনের জন্য তাদের একটা ফ্যামিলি মেম্বার হারাবে। আমার মা, যে মানুষটা ছোট থেকে আমাকে তিলে তিলে মানুষ করেছে, সে তার একমাত্র মেয়েকে হারাবে। আমার বাবা তার রাজকন্যাকে হারাবে, আর আমার বোন তার একমাত্র আদরের ভাইকে হারাবে। তারা কখনো তো এই অভাব পূরণ করতে পারবে না। আর যে মানুষটা আমাকে ভালোই বাসে না, সে তো দিব্যি আর একটা মানুষকে নিয়ে তার জীবন সুন্দরভাবে কাটিয়ে দিত। আপনি আপনি ঠিকই বলেছেন, আপনি আমার হারানো বিবেক জাগিয়ে তুলেছেন। না, আমি তো সুইসাইড করবো না, আমি বাঁচবো, আমাকে বাঁচতে হবে আমার পরিবারের জন্য, আমার নিজের জন্য। এবং আমি বেঁচে থেকে ওর থেকে ভালো লাইফ লিড করে দেখিয়ে দিব যে I can do, আমিও পারি, এবং আমি ওর থেকে হাজার গুণে ভালো থাকবো। আপনি আপনি আজকে আমার চোখ খুলে দিয়েছেন। আপনারা দুজন না থাকলে হয়তো আমি আজকে সুইসাইড করতাম। আপনারা আমাকে জানে বাঁচিয়েছেন, আপনাদের দুজনের কাছে আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো।
না, thank you দেওয়ার কিছু নাই আসলে। এই দোস্ত, একটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে।
এ নেন আপু আপনার ব্যাগ, ভালো থাকবেন। চল।
আমাদের জীবনে প্রতিনিয়ত আমরা এমন কিছু কাজ করে থাকি যা অন্যের ভুলের কারণে আমাদের নিজের জীবন নষ্ট করে ফেলি। জীবনে চলার পথে বাধা আসবে, তাই অন্যের ভুলের জন্য আমাদের নিজের জীবন আমরা নষ্ট না করি।